গুড মর্নিং বন্ধুরা, আজকে চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য। তো আজকে সকাল সকাল আজকে আমাদের টিফিনে হচ্ছে দেখো এখানে ডিমের অমলেট আর এখানে হলো ছোলা সেদ্ধ। তো এই দিয়ে সবার টিফিন হয়ে যাবে। আর আমি এদিকে খাচ্ছি চা মুড়ি। ছোলাটা আমি খাচ্ছি না, কারণ আমার সে একটা ভালো লাগছিল না খেতে, তো তার জন্য আমি ছোলা খাইনি। আর সবার কিন্তু ছোলাই টিফিন হয়েছে আজকে। তো এদিকে দেখো এখন আমিও বসে পড়লাম একটু চা টিফিন করার জন্য। আর ছেলেকে পড়াতে বসিয়েছি, তো ওকে একটু দেখিয়ে দিচ্ছি আর কি ফাঁকে, কারণ ও তো আবার মানে সামনে না বসলে ওর আবার পড়াশোনা হবে না। তা আমি জাস্ট চাটা খেতে খেতে একটু পড়াশোনা করাবো, তারপর চলে যাবো রান্না করতে, কারণ এখনও রান্নাবান্না কিছু হয়নি। তো আজকের ব্লগটা তো শুরু হয়ে গেলো সকাল সকাল, তোমরা সবাই সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর এদিকে বাইরে আমার রান্নাবান্না চালু হয়ে গেছে কিন্তু। তো দেখো এখানে আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম, আর ভাত আমার এখন ফুটে গেছে, ফ্যানটাও ঝাড়িয়ে নিয়েছি। এখন ভাতের হাঁড়িটা নিয়ে যাব ঘরে, তো সেটাই একটু কিছুটা শেয়ার করলাম। তারপর এখানে আজকে এই যে রাঁধুনি, তো এই রাঁধুনি কি রান্না করছে দেখো। রাঁধুনি এখানে হলো সিমের বীজ ভাজছে, কারণ আজকে সিমের বীজ দিয়ে কিছু একটা বানাবো, তার জন্য ওকে বললাম যে আমি যেহেতু ফ্যানটা ঝাড়ছি মানে ভাত থেকে, তো তুমি একটু এটা করে নাও। তো এদিকে দেখো ভাত নিয়ে যাচ্ছি ঘরে। আর এখন সিমের বীজ ভাজা হয়ে গেছে, এখন সবজিপাতি মোটামুটি কেটে নেওয়া হবে, রান্না আমার শুরু হয়ে গেছে। আর সকাল সকাল এরকম উনুন জ্বালিয়ে রান্না করতে কিন্তু ভীষণ ভালো লাগে, কিন্তু বাড়ি ঘরে থাকি না বলে রান্নাটা স্কিপ করতে হয়, কারণ এই গ্যাসেই ঝটপট করে যা রান্না করব গ্যাসেই করে নিই। আর সবজিপাতিও কিন্তু আমার কাটা হয়ে গেছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি যে আজকে কি রান্না হচ্ছে, কি কেটেছি, তো সেগুলো দেখাচ্ছি। এখানে দেখো একদম চাকা চাকা করে করলা কেটে নিয়েছি, করলা ভাজা। আর এখানে সজনে ডাঁটা মিষ্টি কুমড়ো দিয়ে হবে সিমের বীজ। তো এই রেসিপিটা না আমার ভীষণ ভালো লাগে, সে একটা পাচন পাচন টাইপ মনে হয় খেতে, তার জন্য আমি এটা প্রায় করি মানে এই সিজনটাতে। তো এখন দেখো কড়াইতে দিয়ে দিয়েছি তেল, আর করলাগুলোতে একটু নুন মাখিয়ে নেব, নুন মাখিয়ে তারপর একটু ভেজে নিচ্ছি। তো চলো রান্নাবান্নার মেনু কি সেগুলো তো দেখিয়ে দিলাম। আর এদিকে সিমের বীজটা ভেজে রেখেছি, এগুলোকে একটু মানে ওই যে দেখলে এটাকে তোমরা কি বলো, শিলনুড়ি বা যাই কিছু বলো, আমরা পাটা পুঁতা বলি আর কি। তো এই পুঁতাটা নিয়ে নিয়েছি, এটা দিয়েই এখন সিমের বীজগুলো একটু ভাঙবো, ঠিক আছে। তো চলো আগে ভাজাটা বসিয়ে দিই। তো বন্ধুরা রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এখন বাজে সকাল 10টা। আর ত্রিশুর বাবা এখন অফিসের জন্য, মানে আজকে সানডে, ওর আজকে অফিস ছিল না, কিন্তু তারপরে ওদের অফিসে আজকে মনে হয় একটা প্রোগ্রাম আছে, তার জন্য বেরিয়ে পড়েছে। আর এখানে দেখো ত্রিশু, রিমঝিম ওরা খেতে বসেছে। তো আজকে রান্না তো তোমরা দেখলেই মেনুগুলো, আজকে হলো করলা ভাজা আর মিষ্টি কুমড়ো সজনে ডাঁটা দিয়ে সিমের বীজ দিয়ে হয়েছে, আর মাংস। এই হলো আজকের মেনু। তো এখন ওরা সকালবেলা খেতে বসে গেছে, মাংসটা দুপুরবেলা খাবে, মানে চিকেন আর কি। তো তো এখন ওরা খেতে বসে গেছে, আর আমরা আজকে খাওয়া দাওয়া মানে সেরে আর কি, আজকে তো সানডে, তো ভেবেছিলাম ঘরে একটু টুকিটাকি কাজ করব, দেখি কতটুকু কী করতে পারি। কারণ মানে পয়লা বৈশাখ চলে আসছে, তো পয়লা বৈশাখের জন্য ঘরদোর পরিষ্কার করা, পরিষ্কার তো আমাদের রোজই হয়, কিন্তু তারপরেও পয়লা বৈশাখটা আলাদাই একটা স্পেশাল মানে অনুভূতি, তো তার জন্য সেটার জন্য তো পরিষ্কার করতেই হবে। কিছু কাচাকুচিরও ছিল, আর রুমগুলো একটু ঝাড়বো আজকে, দেখি কতটুকু কী করতে পারে। তো চলো একটু খাবার দাবার শেষ করে নিই, তারপর আবার আসছি। তো বন্ধুরা দেখো এখন চলে এসেছি, মানে একদম সব কিছু ঝাড়া মোছা করবো আজকে, পরিষ্কার করব। তো সবার প্রথমে বেড থেকে ম্যাট্রেসটাকে এভাবে তুলে সাইডে রেখে দিয়েছি। আর দেখো খাটের এই জায়গাগুলোতে না মানে কী পরিমাণে যে ধুলোবালি জমে যায়, মানে বুঝতেই পারি না এত ধুলোবালি কোথা থেকে আসে। আমাদের এই রুমটা সেরকম একটা দরজা জানালাগুলো খোলা থাকে না, কিন্তু তারপরেও প্রচুর ধুলো এই রুমটাতে। তো দেখো এখন মানে মোটামুটি সব কিছু আজকে এলোমেলো করে নিচ্ছি, কারণ সব কিছুই আজকে এই রুমটার প্রত্যেকটা কর্নার আজকে একটু ভালো করে পরিষ্কার করব। আর আমার এই যে মানে শোকেসটা দেখতে পাচ্ছ, এটা তো সেই কবে যে আমি ধরেছি আমি নিজেও ভুলে গেছি। তো শোকেসটাও একটু পরিষ্কার করলাম, তারপর এদিকে ঝাড়া মোছা মানে কাচা কুচি থেকে শুরু করে আজকে সব কিছু, আর কাচার জন্য প্রচুর কিছু বের করেছিলাম, তো সেগুলো অলরেডি ভিজিয়েও দিয়ে এসেছি কিছু, মশারি টশারি থেকে শুরু করে বেড কভার সেগুলো। আর এদিকে দেখো আমার এই কাজে কিন্তু এনারা দুজনও কিন্তু বসে নেই, এনারা দুজনও কিন্তু আমাকে হেল্প করছে। ঘর থেকে যত র্যাক ফ্যাক ছিল আর কি সব কিছু রিমঝিম নিয়ে ধুয়ে বাইরে রোদ্রে দিয়ে দিয়েছে। আর আমি এদিকে এখন মোটামুটি ঝাড়াটারা হয়ে গেছে, এখন দেখো আমি হলো এদিকে একটু মুছে নিচ্ছি, কারণ ঝাড়ার পর রুমটাতে এত পরিমাণে বালি, তো একটু মুছে নিচ্ছি। তো আমার তো পয়লা বৈশাখের কাজকর্ম শুরু হয়ে গেল বন্ধুরা, তোমাদেরও কি শুরু হয়েছে? আর এবছর পয়লা বৈশাখের জন্য কে কী কেনাকাটা করেছো? আমার তো এখনও কিচ্ছু হয়নি, আর হবে কি না তাতেও সন্দেহ আছে।
সবসময় পরিষ্কার রাখলে এত পরিশ্রম হয় না,
তো দেখো এখন সুন্দর করে রুমটাকে মুছে নিচ্ছি, আর তারপর স্নান দান সেরে এসে আবার কথা হচ্ছে তোমাদের সাথে।
কমই বাইরে।
তো বন্ধুরা এই যে দেখো স্নান করে সোজা চলে গেছিলাম ত্রিশুকে নিয়ে ওর আর্ট ক্লাসে দিতে, কারণ আজকে ওর বাবা তো বাড়িতে নেই। ওর বাবা বলেছিলাম আমি সকালবেলা যে একটা কাজে গেছে অফিসে। চামচ খুঁজছি, দুধ বসিয়ে গিয়েছিলাম, রিমঝিম নামিয়েছে। তো ওকে এখন আর্ট ক্লাসে ঢুকিয়ে দিয়ে তারপর দেখো চলে এসেছি। আর বাইরে এত রৌদ্র, এত গরম, কি বলবো, আমার মানে অবস্থা প্রচণ্ড খারাপ হয়ে যাচ্ছে, এত গরম। ছেলেকে দিয়ে আর দাঁড়ালাম না, ক্লাসও করবে কীভাবে কে জানে, যে গরম। আর যেখানে ক্লাস করে সেখানে ঠিকঠাকভাবে ফ্যান ট্যানও নেই, একটাই ফ্যান, প্রচুর স্টুডেন্ট। তো দেখা যাক আবার আনতে যাবো কি না, নাকি ওর মামা মানে ওর মামির সাথে চলে যাবে, কারণ আমার ভাইপো ওখানে আর্ট শেখে আর কি।
তো চলো পরে কথা হচ্ছে আবার। তো বন্ধুরা এই যে দেখো বিকেলবেলা এখন আমি এদিকে বসে পড়লাম, নারকেলের শলা তুলছি, ঝাড়ু বানাবো তার জন্য। আর ত্রিশুর বাবা একটু সাইড ফাইডে কাজ করছে।
বন্ধুরা এই যে দেখো সন্ধ্যের টিফিন, এখানে হলো সিঙ্গারা, আর এই যে দেখো এখানে মিষ্টি। তো রিমঝিম এখন সিঙ্গারা মিষ্টি নিয়ে বসেও পড়েছে হয়তো খেতে, তো ও টিফিন করছে। আর ত্রিশু তো এখন এই মুহূর্তে বাড়িতে নেই, ত্রিশু গিয়েছিল আজকে আর্ট ক্লাস থেকে ওর দিদুন বাড়িতে, তারপর ও আসলে ওরটা খাবে আর কি, তার আগে রিমঝিম খেয়ে নিচ্ছে। তো চলো দেখাচ্ছি। তো এই যে দেখো এখানে রিমঝিম খেয়ে নিচ্ছে টিফিন।
আজকে আবার রাতের বেলাও রান্নাটা করে নিলাম সেই উনুনে। এখানে দেখো ঝিঙে আলু দিয়ে মাছ ঝোল করেছি।